নিঠুর নদীর বানের জল কেন এমন হলি রে বল? কি দোষ ছিল আমার বোনের ভাইয়ে, কি দোষ ছিল ছোট সোনার মায়ের আদর কেড়ে নেয়ার। ঘর বাড়ি আজ ভাসে হাজার শখে, মন মানে না, মন মানে না, হৃদয় আমার ভাঙে। সাধের জীবন কাহিরা নিল নিঠুর জলের গাঙে। পরশু দিনেও বন্ধু আমার বলল কত স্বপন, আজকে আমার বন্ধুর গায়ে সুতি সাদা কাফন। সকাল বেলার শুকনো ভিটা, বিকেল বেলায় প্লাবন, বানের স্রোতে ভাইসা গেছে আমার অতি আপন। মন মানে না, মন মানে না, হৃদয় আমার ভাঙে। সাধের জীবন কাহিরা নিল নিঠুর জলের গাঙে। আ কানতে গেলেও ভয় লাগে আজ, উপচে পড়ে ব্যথা। জনম দুঃখী মায়ের কান্দন কাইরা নিল কথা। আল্লাহ তোমার দরবারে আজ আরজি জানাই শোনো, মাফ করে দাও গোনা খাতা।
রহমের দ্বার খোলো। রহমের দ্বার মন মানে না, মন মানে না, হৃদয় আমার ভাঙে। সাধের জীবন কাহিরা নিল নিঠুর জলের গাঙ্গে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলেই অবগত আছি যে বানের জলে ভাসছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম সহ বাংলাদেশে প্রায় বারোটি জেলা। রয়েছে সীমাহীন দুর্দশা, ভয়াবহ বন্যা, নেই বিদ্যুৎ, যোগাযোগ বিচ্ছিন্ন, নেই খাবার, নেই কোনো নিরাপদ স্থান। আসুন আমরা বন্যার্ত মানুষদের জন্য যার যতটুকুই, কেউ বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, সামর্থ্য অনুযায়ী আমরা পাশে দাঁড়াই। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি কারো প্রয়োজন পূরণ করবে, বিনিময়ে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দিবেন। আর যে ব্যক্তি কারো মুসিবত দূর করবে, আল্লাহ কিয়ামতে তার মুসিবত দূর করবে। তাই বন্যার্তদের সাহায্যে যে যেখান থেকেই পারুন এগিয়ে আসুন। নিজের দুনিয়া ও আখেরাতের জীবনকে শান্তি ও নিরাপত্তার চাদরে আবৃত করুন ইনশা আল্লাহ। আমাদের নিকট সাহায্য পাঠাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাতে পারুন। জাযাকুমুল্লাহ।